গুড মর্নিং, কেমন আছেন সবাই? Welcome to my blog. February প্রায় শেষের দিকে, আর কিছুদিনই বাকি। অলরেডি গরম শুরু হয়ে গেছে, আর ফেব্রুয়ারি মার্চ মানে সবার বাড়িতে পরীক্ষার ব্যস্ততা। আজকের ব্লগটা পুরোপুরি বাড়িতে ছেলে মেয়েদের নিয়ে।
বাজার করতে যাচ্ছে।
হ্যাঁ।
কি বাজার করবে?
আমি সব সবজি বাজার করবো।
বাজার করতে যাচ্ছে।
মেয়ের পরীক্ষা শুরু, ছেলেরা প্রায় শেষ টার্ম। এই পরীক্ষা চলাকালীন খুব সমস্যা হয় যে বাইরে খেতে যেতে চাইলেও আমি নিয়ে যেতে পারি না, কারণ ম্যাক্সিমাম অ্যানুয়াল পরীক্ষার আগে ও শরীরটা খারাপ হয়ে যায়। একটু প্রিকশন হিসেবে এটা মানি। আজকে সারাটা দিন সকালবেলা থেকে শুরু করলাম, এখন এই 9টা মতন বাজে। আমার বাড়ির ছাদের একটু বাগানের দৃশ্যটা আপনাদের সাথে শেয়ার করি। একদম অরেঞ্জ প্যারেড হয়ে গেছে, সব কমলা রং, তার মধ্যে একটু হলুদ, একটু সাদা আর হালকা গোলাপি। বোগনভিলাগুলো প্রায় শেষের দিকে। গ্রীষ্মের চারা আনবো পরীক্ষাটা শেষ হলে, কিছু এনেছি, এই যে কিছু শেয়ার করলাম, কিছু চেনা নাম থাকলে জানাবেন। যেটা বলছিলাম, পরীক্ষা চলাকালীন মাঝে মাঝে স্কুল সবাই অ্যাবসেন্ট করে, আমিও অ্যাবসেন্ট করাই। ভাইরাল ইনফেকশন থেকে একটু ভয় পাই পরীক্ষার আগে। সকালবেলা ব্রেকফাস্টে আজকে এই পানিয়ারাম বানালাম। এটা ইডলির ব্যাটারটা ছিল, আগের দিন ইডলি ধোসা সব ব্রেকফাস্টে খেয়েছি, সেটাকেই আপাম এই প্যানে একটুখানি কারি পাতা সর্ষে ফোড়নের তেল ঢেলে ঢেলে, খুব হেলদি স্ন্যাক্স, তার সাথে একটা চাটনি করব। সাম্বার বানাবার টাইম নেই, সাম্বারে রেডি হয়ে আছে, পরে ভাতের জন্য সাম্বার বানাবো। দেখুন কত ফ্লাফি হয়েছে। ইডলি ব্যাটারটা ঠিকঠাক বানালে ওটা দিয়ে অনেক কিছু কাজ চালানো যায় ব্রেকফাস্টের জন্যে। এটা ট্রাই করতে পারেন, তার সাথে এই চাটনিটা অবশ্যই ট্রাই করবেন। এটা আমার ব্যাঙ্গালোরে একজনের কাছ থেকে শেখা। একটু ছোলার ডাল ভেজানো ছিল, চানা ডাল, একটা লঙ্কা, একটা রসুন, নারকেল, অল্প আদা, নুন চিনি স্বাদ মতন একদম দিয়ে পেস্ট করে, এটা একটু পাতলা হয়, ডাল না থাকলে একটু পাতলা করে চাটনি বানালে আরামসে ডিপ করে খাওয়া যায়। লাস্টে তড়কা দিয়ে নিলাম, ব্যাস চাটনি রেডি। রেসিপিটা কেমন লাগলো জানাবেন। খুব চটজলদি হয়ে যায়, খুব হেলদি। মেয়ে আঁকার পরীক্ষা দেয়, মানে ও সেকেন্ড ইয়ার চলছে, ও বলতে নেই ভালোই আঁকে, তো স্যার খুব ভালোভাবে গাইড করে। তো এই সেকেন্ড ইয়ারের রেজাল্ট বেরিয়েছে। লাস্ট ইয়ার ফার্স্ট ইয়ারে ফার্স্ট ক্লাস পেয়েছিল, এবারও ফার্স্ট ডিভিশন বা ফার্স্ট ক্লাস পেয়েছে সেকেন্ড ইয়ারে। সকালে হাজব্যান্ড ওয়াইফ ব্রেকফাস্ট করতে বসছি, খুব রেয়ার ঘটনা। ব্রেকফাস্ট করে স্নানে যাব আজকে। আজকে অনেক কাজ, কারণ ছেলে মেয়েকে পড়াতে বসি, আমি টুকটাক কাজগুলো, খাবার রান্না বাড়ি প্রিপারেশন, বাজার হাট দেখি। তার মধ্যে ঋদ্ধি বাড়িতে থাকলে ক্লিনিংয়ের কাজটা হেল্প করে। ও মারাত্মক ক্লিনিং পরিষ্কার করে ভালো, মানে হাউসকিপিংয়ের কাজ অসাধারণ করে। আর নিজে একটু ওসিডির সমস্যা আছে, মানে এতই ওসিডি, অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার যেটাকে বলে, ওর নিজের জিনিসগুলো এতদিনে পরিষ্কার করে উপরে নিজের, এটা ওর ঘর।
সাজানো হয়ে গেছে। ও এটা রুম আমাদের স্টোর রুমটাও পরিষ্কার করছে।
এখানে স্টোরেজ রাখা হয়। পেছনে ভয়েস ওভারে দিতে হলো কারণ প্রচণ্ড এই ভ্যাকিউম ক্লিনারে আওয়াজ হচ্ছে।
এক্সট্রা প্রাইসগুলো এখানে রাখা হয়েছে, রাখার জায়গা।
এগুলো প্রায় 4-5 বছর পরে ক্লিনিং হচ্ছে তাই।
এই দেখো মাস্কটা,
এই যে রিপোর্ট কার্ডটা এসেছে, আগে রেজাল্ট জানিয়ে দিয়েছিল স্যার। তো ও খেতে চায়, ও অনেক দিন ধরে বলছে মা পুডিং বানাও, পুডিং বানাও। তো পুডিং বানানো আর আমার হচ্ছে না। একটু মিল্ক প্রোডাক্টস অ্যাভয়েড করি পরীক্ষার আগে স্পেসিফিক্যালি, আর চাইনিজ খাবার অ্যাভয়েড করি। আজকে একদম সিম্পল লাঞ্চে স্কুল থেকে এসে সবাই খেতে বসে গেছে, ডিমের ঝোল, অমলেট করে ঝোল, সিম্পল মেনু। ওই যে পরীক্ষা চলাকালীন সবাই বললাম খুব মেনটেন করে থাকতে হয়, নাহলে অসুস্থ একটা ঠেকন আছে আমার বাড়িতে। একটা মজার জিনিস দেখায়, আমি সাম্বার দিয়ে ভাত খাই, আমি প্রচণ্ড সাম্বার দিয়ে ভাত খেতে ভালোবাসি।
এটা
আর এটা হচ্ছে বেগুনের চিপস, মাইক্রোওভেনে বানানো।
মানে এটা যে কাটে তারও বেগুনের চিপস থিকনেস
ঋদ্ধিমান বেগুন খায় না, ওকে এইভাবে বেগুন খাওয়ানো হয়।
এইভাবে হলেই খায়।
এইভাবে হলেই খায়। হ্যাঁ, এগুলো সব মাইক্রোওভেনে করা।
বাবা, চিপস এটা Vegetable chips.
এটা হচ্ছে বেগুনের চিপস।
সে আজকে হচ্ছে একটু পুডিং বানাবো আর একটা ফ্রুট কেক বানাবো।
দেখি একটা ছবি তুলি। এসো এসো,
আমার মাইক্রোওভেনটা নতুন কিনেছি, সেই মাইক্রোওভেনটা আজকে সদ্ব্যবহার হবে।
ব্যাগে কাপ,
ড্রাইভার দাদা থাকবে না, তাই বাজার হাটও করে নিচ্ছি।
ব্যাগটা দেখো, এসো বেশ, বাইরে এসো, বাইরে এসো।
আমার বিশাল বাজার করার সাথী যাচ্ছে আমার সাথে, কাঁধে ব্যাগটা নিয়েছে দেখুন।
ব্যাগ কাঁধে নিয়েছে, ও বাজার করতে যাচ্ছে।
হ্যাঁ,
কি বাজার করবে?
আমি সব সবজি বাজার করবো।
নাম বলো।
Potato, carrot.
বাজার করতে যাচ্ছে ও।
এখন সন্ধেবেলা এই 6:30 7টার মতন বাজে, বাজারটা করে নেবো। অনেক কটা ডিম লাগবে পুডিংয়ের জন্য, কেকের জন্য।
কি কিনবে বলো?
তো আমি হচ্ছে অভিষেকটা কানেক্টেড আর কি সন্ধে বাজারে।
এই কোলে কেন উঠবে?
সন্ধে বাজারে 2-3 দিনের বাজার একবারে করে নেব। আর আমার সাথে এসে ঋদ্ধিমান, ঋদ্ধিমান আসাতে অ্যাডেড অ্যাডভান্টেজ। সবাই ওইদিকেই মন, আর রাস্তার উপরে ছবি ছাপা তুলতে সবাই ব্যস্ত হয়েছে।
ক্যারেটগুলো কি বিশাল বিশাল।
আমি সেই ফাঁকে বাজারটা শান্তভাবে করে নিই, নাহলেও বাজারে একদম দাঁড়াতে চায় না বেশিক্ষণ।
হ্যাঁ ঠিক চিনেছো।
ও বাজার করতেও পারে না, একদম কমফোর্টেবলও নয়।
এই পাশে ওরা
ওর ক্ষেত্রে স্পেন্সারের মতন বাজার বা বিদেশে যেরকম হয় একবারে গ্রসারি স্টোর থেকে কেনা রেডিমেড সব, সেগুলোই ভালো।
কত।
যেহেতু কম কথা বলে, দরদামও পারে না, তাই ওপেন মার্কেটে কেনাকাটা খুব ডিফিকাল্ট। এঁচোড় নেব, এঁচোড় কিনতে আমি পারি না ঠিকঠাক, অনেকবার ঠকেছি। আর নেব হচ্ছে স্কোয়াশ, অনেক দিন স্কোয়াশ খেতে ইচ্ছা করছে। ও শিলিগুড়ি প্রত্যেক মাসে যাচ্ছে, তাও স্কোয়াশ আনছে না। তো এই স্কোয়াশটা খুব ভালো পেলাম। 3-4টে স্কোয়াশ নিয়ে চিংড়ি মাছ দিয়ে বানাবো স্কোয়াশের তরকারি। আর একটু এঁচোড় নিলাম।
এঁচোড়ের তরকারি বানানো হবে। অনেক কটা কুচো চিংড়ি জমে আছে, মানে দেশি চিংড়ি একদম, যেগুলো হরিণ চিংড়ি বলে সেগুলো। আর একটু মাছ নেব, জ্যান্ত একদম ডান্সিং ট্যাংরা পেয়েছি দেশি, ছোট্ট ছোট্ট, এখনও ওই দেখুন প্রাণ আছে। আর একটু বড় চাপড়া নিব, সেটাই ফ্রাই খাবে আমার মেয়ে। ওই যে এখন রেস্টুরেন্টে বা বাইরে খাবারটা বন্ধ করে তাকে কম্পেনসেট করছি বাড়ির খাবার দিয়ে। 2 ট্রে ডিম কিনে নিয়েছি। দাদা থাকবেন না, ড্রাইভার দাদা, তো একবারে বাজার হাট করে নিলাম 2-3 দিনের। উনি কুম্ভ মেলায় যাচ্ছেন, সবাই কুম্ভ মেলায় যাচ্ছে, আমার আর যাওয়া হলো না। অনেক ইচ্ছা ছিল, কিন্তু ভিড় দেখে যা ভয় পেয়েছি হবে না। এই চাপড়াগুলো নিলাম। এখন এসে আমাকে বেকিংয়ের কাজে লাগতে হবে। এই যে ডিম, পাউরুটি সব নিয়ে এসেছি। আর ঋদ্ধিমানকে রিটায়ারের পরে বাজারের কাজে নামিয়ে দিয়েছি। হলদিরামের এই পেঠাটা নিয়েছি, মিক্সড ফ্রুট কেক বানাবো। কাজু বাদাম দেবো না, একবারে বাপুজি কেকের মতন টুটি ফ্রুটি আর এই পেঠা বা কুমড়োর বরফি দিয়ে বাটারটা গলিয়ে নিয়েছি। একটু তেল দেব, পুরো বাটারে করি না, তাহলে একটু কেকগুলো জমাট জমাট হয়ে থাকে, কারণ বাটার অনেকটা ভারী হয়, তেল অনেকটা লাইট হয়। তো হাফ তেল হাফ বাটার হিসেবে 3:1 রেশিওতে করব। 3 চামচ ময়দা, 2টো ডিম, 1 কাপ সুগার এরকম। তার সাথে পেঠা, এগুলো অ্যাডেড মিষ্টি হবে। আর দেবো দুধ। দুধ আমি ল্যাকটোজ মিল্ক ইউজ করব। এগুলো রেডি করে নিতে অনেক কাজ, এগুলো কাটা মানে বাচ্চারা খেতে থাকে। মেয়ে অতটা পছন্দ করে না, কিন্তু ছেলে এগুলোকে, এই টুটি ফ্রুটিগুলো খেতে থাকে, এগুলোকেও জেলি বিনস ভাবে। এই যে ডিমের ব্যাটারটা রেডি করে নিয়েছি। একটুখানি ডিম ফাটানোর সময় ভ্যানিলা এসেন্স দিয়ে নিই, তাহলে ভালো একটা স্মেল বেরোয়। আবার লাস্টে একটু ভ্যানিলা এসেন্স দেবো। ও রেজিস্ট করতে পারে না, খেতেই থাকে। 3 কাপ ময়দা নিচ্ছি, অল্প চিনি নেব। ভরে ভরে চিনি নিচ্ছি না, একটু হাফ হাফ করে নিচ্ছি যাতে স্পিল না হয়। তো মোটামুটি 1 কাপ মতন চিনি নিয়েছি দুবারে। এটা 1 কাপের মেজারমেন্ট, কিন্তু আমি দুবার নিলাম। ছেঁকে নিয়েছি যাতে লাম্পস না থাকে। তার মধ্যে ব্যাটারে করা ডিম, মানে লিকুইড মিক্সচারগুলো ড্রাই ইনগ্রিডিয়েন্টের সাথে মিক্স করে নিলাম। তার মধ্যে তেল দিলাম, একটা বাটার দিয়েছি আর হাফ হাফ কাপ তেল দিয়েছি। আমি আবার বিটারের ইউজ করব।
আমাকে জেলি আইসক্রিম জেলি বিন এটা।
বলো।
এই বেকিং বা জুস করা এসব হলে ও কনস্ট্যান্ট অ্যাটাচ থাকে। আর ছেলে রান্নাঘরের কাজে বেশি ইন্টারেস্টেড মেয়ের থেকে, জানি না কেন। অনেক চেষ্টা করেছি, মেয়ে রান্না করতে পারে, ইন্টারেস্টেডও, কিন্তু কম্পারেটিভলি অনেক বেশি ইন্টারেস্টেড আমার ছেলে। অ্যাক্টিভিটি কম বলে এখন হয়তো বাড়ির কাজে একটুখানি মনোনিবেশ করতে ভালোবাসে। ব্যাটার রেডি। এবার বেকিং সোডা, বেকিং পাউডার দেবো। বেকিং পাউডার 3 আর বেকিং সোডা 1, মানে 3:1 রেশিও।
3 চামচ বেকিং পাউডার হলে তার 1/3 হচ্ছে বেকিং সোডা। আর বেকিং এগুলো ইনগ্রিডিয়েন্টসগুলো দেওয়ার পর অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্টস এগুলো একদম হালকা করে র্যাপ আপ করি, বেশি আবার নাড়াচাড়া করি না, তাহলে এয়ার বাবলসগুলো ডিস্টার্ব হয়ে যাবে, অ্যাক্টিভনেসটা কমে যায়। এবার এই আমার কাছে প্যান ছিল, একদম বেকিং পেপারগুলো ছিল না, একদম কিনতে ভুলে গেছি। বিগ বাস্কেট করে দিয়েছি, নেক্সট দিন চলে আসবে। এখন এইভাবেই বানিয়ে দিই ভালো করে ধুয়ে, আর এতে উঠেও যায়, সমস্যা হয় না। তবে এই প্যানটা খুব একটা আমার ভালো না, তবে সিলিকন মোল্ডসগুলো বেশি ভালো হয়। এটা আমার নতুন মাইক্রোওভেন, নতুন মাইক্রোওভেনে প্রথমবার দিলাম, বললাম বাইরের খাবার করব না, কিন্তু এই পুডিং আর এই কেক বানাতে গিয়ে ফিরে এসে আমার রাতের রান্নার জোগাড় একদম হয়নি। প্রেশারে সিদ্ধ ভাত বানাবো, সেটা উনি একদমই খেতে চাইলেন না। পরীক্ষার রেজাল্ট ভালো হওয়া মানে আমাকে ওকে ট্রিট দিতে হবে, এটা ওর কন্ডিশন, মানে এটা একটা রিইনফোর্সমেন্ট বলতে পারেন, কন্ডিশন বললে ভুল হবে।
ওই যে ভিডিওটা ওখানে সেট করে এবার তুমি চলে যাও।
তো আরসালানের বিরিয়ানি এনেছি, সেটাই দেখলাম সেফেস্ট। শুকনো বিরিয়ানি খেলো, কোনো গ্রেভি না। কেক রেডি হয়ে গেছে, এই দেখুন কত স্পঞ্জি হয়েছে, একদম নরম। এই কেকটা আমার বাবা মার বাড়ি যাবে। আর আরেকটা fruit cake on the way baking চলছে, তা করতে করতে আমার খাওয়া হয়ে গেছে, আমিও ফ্রেশ হয়ে গেছি। Fruit cake ready. একটু উপরে বার্নিংটা কম হলো, আমি আর কিছু নাড়াচাড়া করলাম না। এবার পুডিংটা বানাবো। পুডিংটা মেয়ে রাতে খাবে, ডিনার হয়ে গেছে, আমরা 8:30টার মধ্যে খেয়ে নিই। তো এবার যতই বলি বাইরের খাবার খাওয়াবো না, আমাকে খাওয়াতেই হলো। সেটা অল্প হালকা বিরিয়ানি দিয়ে চালালাম। পুডিংয়ের জন্যে 500 ml milk নিলাম, দুটো পাউরুটি নিলাম। পাউরুটি দিয়ে পুডিংটা আমার মা বানায়, পাউরুটি না দিলেও চলে। আমি পুডিংয়ে একটু পাউরুটি দিয়ে মাকে বানানো দেখেছি, পাউরুটি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, ডিনার চলাকালীন ভিজিয়ে রেখেছিলাম, 1 ঘন্টা মতন ভিজেছে। তারপরে মিক্সি গ্রাইন্ডারে একবারে কাস্টার্ড পাউডার, ওই ডিমের ব্যাটার সব দিয়ে একবারে ঘুরিয়ে নিয়ে একটু ছেঁকে নিলাম। একটু ভ্যানিলা এসেন্স দিয়েছি ব্যাটারটা ডিমটা মিক্স করার সময়। তারপরে প্রেশার কুকারে বসিয়ে দেবো। একটু ক্যারামেল বানাচ্ছি এখন। ক্যারামেলে বড় 6 চামচ চিনি নিয়েছি। এবার আপনি ইচ্ছা করে বড় নিতেও পারেন। অল্প অল্প জল দিয়ে ক্যারামেল বানাবো, বেশি জল দেওয়া যাবে না। ধীরে ধীরে ক্যারামেল হচ্ছে। ক্যারামেল কিন্তু টাইম টেকিং প্রসেস, আর এটা খুব ডিগ্রি বার্নের প্রবণতা থাকে। খুব সাবধানে পাশে আরেকজনকে নিয়ে শান্ত হয়ে ক্যারামেল বানাতে হয়, নাহলে পুড়ে গেলে কিন্তু ওই থার্ড ডিগ্রি বা সেকেন্ড ডিগ্রি বার্নে চলে যায়। প্রচণ্ড জোরালো আর কি যেটাকে বলে।
ক্যারামেলগুলোকে দিয়ে আমি ওই পাত্রটা একটু দুধে বুলিয়ে নিয়েছি। তারপরে প্রেশার কুকারে দিয়ে দিতে বললাম দিদিকে। আমার পুডিং রেডি। এই যে দেখুন একদম সলিড পুডিং হয়েছে। তার পুডিং রেডি হওয়ার পরে ভিডিও করব কি, তার আগেই মেয়ে হামলে পড়ে খেয়ে নিয়েছে, ওই জন্য একটা সাইড ভিডিও ভালো করে আর হয়নি। এই দেখুন। যাই হোক, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। এই রেসিপিগুলো শেয়ার করলাম একদম হোম স্টাইল। আমার খুব বড় শেফ না, সাধারণত যেটা বাড়িতে বানিয়ে থাকি সেভাবেই শেয়ার করছি। খুব সিম্পল ইনগ্রিডিয়েন্টস দিয়ে বাড়িতে ইজিলি বানিয়ে নেওয়া যায়। পরীক্ষার রেজাল্টের তৃপ্তি আশা করি ওকে দিতে পেরেছি। স্যাটিসফ্যাকশন হয়েছে, হয়তো খেতে ভালোবাসে। বাইরের খাবারের রেস্ট্রিকশন করতে গিয়ে আমাকে এসব বাড়িতে করতে হয়। যাই হোক, আজকের ব্লগটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন। Thank you.